হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা বিভূতি যোগ দশম অধ্যায় শ্লোক নাম্বার 42। অথবা বহু নৈতেন কিং জ্ঞাতেন তবার্জুন বিষ্টভ্যহমিদং কৃৎস্নমেকাংশেন স্থিত জগৎ। অথবা অথবা বহুনা বহু এতেন এই প্রকার কি কি জ্ঞাতেন জ্ঞান দ্বারা তব তোমার অর্জুন হে অর্জুন বিষ্টভ্য ব্যাপ্ত করে অহম আমি ইদম এই কৃৎস্নম সমগ্র এক এক অংশেন অংশের দ্বারা স্থিত অবস্থিত জগৎ জগৎ। অনুবাদ: হে অর্জুন, এই প্রকার বহু জ্ঞানেরই বা কি প্রয়োজন? আমি আমার এক অংশের দ্বারা ব্যাপ্ত হয়ে সমগ্র জগতে স্থিত আছি। তাৎপর্য: পরমেশ্বর ভগবান সর্বভূতে পরমাত্মারূপে প্রবিষ্ট হয়ে এই জড়জগতের সর্বত্র বিরাজমান। ভগবান এখানে অর্জুনকে বলেছেন যে ঐশ্বর্য ও জাঁকজমকপূর্ণ এই জগতে কোনো কিছুর সম্বন্ধে অবগত হওয়ার কোনো প্রয়োজন নেই। এটিই কেবল জানতে হবে যে সব কিছুরই অস্তিত্ব রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে সেগুলির মধ্যে প্রবিষ্ট হওয়ার জন্য। মহত্তম জীব ব্রহ্মা থেকে শুরু করে একটি ক্ষুদ্র পিপীলিকা পর্যন্ত সকলেরই অস্তিত্ব সম্ভব হয়েছে ভগবান তাদের সকলের অন্তরে প্রবেশ করার জন্য এবং তিনি তাদের সকলকে প্রতিপালন করছেন। যে কোনো দেবদেবীর আরাধনা করে পরমেশ্বর ভগবানের কাছে বা পরম লক্ষ্যে পৌঁছানো যাবে বলে অনেকে প্রচার করে থাকে, কিন্তু এখানে দেবদেবীদের পূজা করতে সম্পূর্ণরূপে নিরুৎসাহিত করা হয়েছে, কারণ ব্রহ্মা ও শিবের মতো শ্রেষ্ঠ দেবতারাও কেবল ভগবানের অনন্ত বিভূতির অংশ মাত্র। ভগবানই জাত সকলের উৎস এবং তার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। তিনি অসমর্থ, অর্থাৎ যার সমান অথবা তার থেকে ঊর্ধ্বে আর কেউ নেই। পদ্মপুরাণে বলা হয়েছে যে যদি কেউ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দেবদেবীর সমান বলে মনে করে, এমনকি তারা ব্রহ্মা ও শিব যেই হন না কেন, তাহলে সে তৎক্ষণাৎ নাস্তিকে পরিণত হয়। কিন্তু যদি আমরা শ্রীকৃষ্ণের শক্তির বিস্তার ও বিভূতির বর্ণনা বিশদভাবে অধ্যয়ন করি, তাহলে আমরা নিঃসংশয়ে পরমেশ্বর রূপে শ্রীকৃষ্ণের সম্বন্ধে যথাযথভাবে উপলব্ধি করতে পারি এবং অবিচলিতভাবে অনন্য ভক্তি সহকারে তার সেবায় আমাদের মনকে স্থির করতে পারি। তার সাংস প্রকাশ রূপে সর্বভূতে বিরাজমান পরমাত্মার বিস্তারের দ্বারা ভগবান সর্বব্যাপ্ত। শুদ্ধ ভক্তেরা তাই সর্বতোভাবে ভগবত সেবার মাধ্যমে তাঁদের মনকে কৃষ্ণ চেতনায় কেন্দ্রীভূত করেন। সেইভাবেই তারা সর্বদা অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত থাকেন। ভক্তিযুগে শ্রীকৃষ্ণের আরাধনা সম্বন্ধে এই অধ্যায়ে অষ্টম থেকে একাদশ শ্লোকে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে সেটি শুদ্ধ ভগবত ভক্তিপন্থা। পরমেশ্বর ভগবানের সান্নিধ্য লাভ করার মাধ্যমে ভক্তিযোগের পূর্ণতা কিভাবে প্রাপ্ত হওয়া যায় তা বিশদভাবে এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। শ্রীকৃষ্ণ থেকে গুরু পরম্পরার ধারায় অধিষ্ঠিত মহান আচার্য শ্রীল বলদেব বিদ্যাভূষণ এই অধ্যায়ের তাৎপর্যের উপসংহারে বলেছেন, যচ্ছক্তি লেশাৎ সূর্যাৎ ভবন্ত তুগ্র তেজস যদংশেন ধৃতং বিংশং স কৃষ্ণ দশমেহর্চতে। ভগবান শ্রীকৃষ্ণের বলবান শক্তি থেকে এমনকি শক্তিশালী সূর্য পর্যন্ত শক্তি লাভ করেন এবং শ্রীকৃষ্ণের সাংস প্রকাশের দ্বারা সমগ্র বিশ্বব্রহ্মাণ্ড প্রতিপালিত হয়। সেই কারণেই ভগবান শ্রীকৃষ্ণই পরম আরাধ্য। ইতি পরম ব্রহ্মের ঐশ্বর্য বিষয়ক বিভূতিযোগ নামক শ্রীমদ্ভাগবত গীতার দশম অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকে আমি বিভূতিযোগ দশম অধ্যায় সমাপ্ত করতে পেরেছি। আমি খুব খুশি হয়েছি। তোমরাও শোনো আমার যে এপিসোডগুলো আমি দিয়ে থাকি, বিভূতি যোগের প্রতিটি এপিসোড আমি দিয়ে থেকেছি। তো সব বন্ধুদের বলবো ভাগবত গীতা শ্রবণ করো। হরে কৃষ্ণ, রাধে রাধে।